এটা শুধু ইতিহাস নয়, এটা মাটির রক্ত। এটা শুধুই বিদ্রোহ নয়, এটা অস্তিত্বের লড়াই। যাকে আমরা ডাকতাম ধরতি আব্বা, তিনি আজও পাহাড়, জঙ্গল, নদী, উপত্যকার মাঝে আজও বেঁচে আছেন। তার নাম বীরসা মুন্ডা। 1875 সালের 15ই নভেম্বর ঝাড়খণ্ডের উলিহাতু গ্রামের এক দরিদ্র মুন্ডা পরিবারে জন্ম নিলেন এক শিশু। সে ছিল সাধারণ, কিন্তু সময়ের দাবি তাকে অসাধারণ করে তুলেছিল। বাল্যকালে স্কুলে পড়তে গিয়ে তিনি লক্ষ্য করলেন, খ্রিস্টান মিশনারিরা তাদের ধর্ম পাল্টাতে চায়। তখন ওই জন্ম নেয় এক প্রশ্ন, তাহলে আমাদের নিজস্ব সংস্কৃতির কি হবে? আর এখান থেকেই শুরু হয় এক লড়াই, এক লড়াই ব্রিটিশ শাসক আর জমিদারদের বিরুদ্ধে। সেই সময় আদিবাসীদের থেকে কেড়ে নেওয়া হচ্ছিল খুঁটকাঠি নামে পরিচিত তাদের প্রাচীন জমির অধিকার। কৃষিজীবী আদিবাসীরা নিঃস্ব, জমিহীন, পরিচয়হীন হয়ে পড়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে বিরসা বললেন, আবোয়া রাজ, আবোয়া দিশম, এ রাজ্য হবে আমাদের, এ জমি হবে আমাদের। 1899 সাল মুন্ডা বিদ্রোহ অর্থাৎ উলগুলান শুরু হলো। ব্রিটিশ পুলিশ স্টেশন থেকে শুরু করে সরকারি অফিস দখল, গ্রামের পর গ্রাম গেরিলা কৌশলে প্রতিরোধ। বিরসা তখন আর শুধু নেতা নন, তিনি ধর্মগুরু, তিনি সংস্কারক, তিনি মুক্তির প্রতীক। 1900 সালের 3 মার্চ তাকে গ্রেপ্তার করা হয়। 9 জুন রহস্যজনকভাবে মৃত্যু হয় রাঁচি জেলে। বয়স তখন সবেমাত্র 25 বছর। একজন কিংবদন্তি নীরবে চলে গেলেন, কিন্তু তার ভাবনা, তার স্বপ্ন থেকে গেল অমর হয়ে। তার সংগ্রামের ফলেই ব্রিটিশ সরকার বাধ্য হয়ে Chotanagpur Tenancy Act 1908 পাশ করতে বাধ্য হয়। আদিবাসীদের জমি আর কেউই বিক্রি করতে পারবে না। এটাই তার সবচেয়ে বড় জয়, আইনি স্বীকৃতির জয়।
আজ তারই নামে তৈরি হয়েছে রাঁচি বিমানবন্দর, রাউরকেল্লার বিশ্বের বৃহত্তম হকি স্টেডিয়াম, কলেজ, চৌরাস্তা, জাদুঘর। আর 15ই নভেম্বর তাঁর জন্মদিনে ঘোষিত হয়েছে জনজাতীয় গৌরব দিবস। দেশ জুড়ে চলেছে তার স্মৃতিকে ঘিরে জাগরণ। যে ভূমি আমাদের মা, যে আত্মপরিচয় আমাদের গর্ব, সেটার জন্য এক যুবক জীবন দিয়েছিল। আজও সেই লড়াই চলছে, তার ওই আলোয় পথ চলে আদিবাসী সমাজ। বীরসা মুন্ডা শুধু একজন মানুষ নন, তিনি একটি আন্দোলন, একটি পরিচয়। সাবস্ক্রাইব করুন আর সাথে থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।